Megastar Shakib Khan, the megastar Shakib Khan, তিনি তো বাংলাদেশের অ্যাসেট, বাংলাদেশের সম্পদ তিনি, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন আমরা তো এটাও বলতে পারি যে বাংলা চলচ্চিত্র জগতের asset the megastar Shakib Khan. শুধু বাংলাদেশ কেন, গোটা বাংলা চলচ্চিত্রের সম্পদ the megastar Shakib Khan, যার ব্যাপ্তি শুধুমাত্রই আর বাংলাদেশে সীমাবদ্ধ নেই, গোটা বিশ্বে তোলপাড় চালাচ্ছে দরদ। আমরা দেখতে পাচ্ছি, আমরা ইউএস এর রেসপন্স দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন জায়গাকার রেসপন্স দেখতে পাচ্ছি। সকলে একটাই কথা বলছেন যে দুলু মিয়ার পারফরমেন্স কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, সবাই বাকরুদ্ধ হয়ে গেছে মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স দেখে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটার জন্য আমি অবশ্যই thank you দেব দেশ দেশ টিভিকে। তাদের তরফ থেকে একটি ছোট্ট ইন্টারভিউ এসেছে, খুব ছোট্ট, যেখানে আমরা ইফতেখার উদ্দিন নওশাদজিকে বলতে শুনতে পাচ্ছি যে নেক্সট ইয়ারে শাকিব ভাইয়া পাকিস্তানি কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে কোলাবরেট করতে চলেছেন। ইয়েস, কিছুদিন আগে যখন দরদের দরদের ধরো প্রমোশন সবে সবে শুরু হচ্ছে, শাকিব ভাইয়া দুবাইয়ে গেলেন, তাকে গোল্ডেন ভিসা প্রদান করা হলো, দুবাই সরকার তাকে গোল্ডেন ভিসা দিলেন। সেই সময় কিছু নিউজ চ্যানেল শাকিব ভাইয়ার ইন্টারভিউ করার সুযোগ পেয়েছিল। তো সেখানে একটি পাকিস্তানি চ্যানেলও উপস্থিত ছিল এবং তিনি জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা পাকিস্তানের সঙ্গে আপনি কোলাবোরেশন নিয়ে কি ভাবছেন, আপনি কি পাকিস্তানের সঙ্গে আপনাকে আমরা কোলাবোরেট করতে দেখতে পাবো? শাকিব ভাইয়া খুব সুন্দর করে উত্তরটা দিয়েছিলেন, ইয়েস, এর আগেও বাংলাদেশ এবং পাকিস্তান কোলাবোরেট করেছে, আমরা দেখেছি, আমি কেন করব না, আমারও অনেক ইচ্ছে পাকিস্তানের সঙ্গে ডেফিনেটলি কোলাবোরেট করব। তো ইফতেখার উদ্দিন নওশাদজি বলছেন নেক্সট ইয়ার এমনই একটা কথাবার্তা এগোচ্ছে বলে জানতে পারা যাচ্ছে বা এগিয়েছে বলে জানতে পারা যাচ্ছে যে উনি অর্থাৎ নওশাদজি তিনি শাকিব ভাইয়াকে এই পাকিস্তানি প্রোডাকশন হাউসটার সঙ্গে, মানে তিনি এই পুরো ব্যাপারটা করে দিচ্ছেন, মানে করছেন। হ্যাঁ, কন্ট্যাক্টটা হচ্ছে তার কাছে আছে, ইফতেখার নওশাদ উদ্দিন নওশাদজির কাছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তাহলে কি সাকিবিয়ানরা এই আশাটা আমরা রাখতে পারি যে পাকিস্তানি নায়িকার সঙ্গেও আমরা খুব তাড়াতাড়ি শাকিব ভাইয়াকে জুটি বাঁধতে দেখতে পাবো? যদিও আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেবো, এই পার্টিকুলার এই ইন্টারভিউটার লিঙ্ক দেবো, সেখানে ইফতেখার উদ্দিন নওশাদজি কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যে কথাগুলো বলছেন সেগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে তার থিঙ্কিং লেভেলটা এক্স্যাক্টলি তিনি কি ভাবছেন, তার পয়েন্ট অফ ভিউ কি, আর তার পয়েন্ট অফ ভিউ এর সঙ্গে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম একমত। তোমরা নিজেরা বলো না, একজন প্রডিউসার একটি সিনেমা বানাবেন, তার টাকা দিয়ে বানাবেন, হতেই পারে তার কোটি কোটি টাকা আছে, তিনি বানাচ্ছেন, কিন্তু ধরো একটা দশ কোটি টাকার ফিল্ম, যখনই সেটা জয়েন্ট ভেঞ্চার্স হয়ে যাবে তখনই তো টাকাটা ভাগাভাগি হয়ে গেল। তাহলে বিষয়টা কি হয়, ধরো একটা দশ কোটি টাকার প্রজেক্ট একজন প্রডিউসার বিনিয়োগ করছেন, লগ্নি করছেন, দশ কোটির পরে তার আর বাজেট হচ্ছে না, তখন ডিরেক্টরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, এই রে আমি তো বাজেট ছাড়িয়ে গেছি, আর তো আমাকে, আমি তো প্রডিউসারের কাছ থেকে টাকা পাবো না, তাহলে আমাকে এই টাকার মধ্যেই সিনেমাটাকে শেষ করতে হবে। কিন্তু যখনই সেটা জয়েন্ট ভেঞ্চার্স হয়ে যাচ্ছে, ধরে নাও দশ কোটিটা হয়ে গেল বারো কোটি, তখন এই দুজন প্রডিউসার তারা বসে নিলেন একসঙ্গে, বসে নিয়ে বললেন ঠিক আছে চলো, তুমি পাঁচ কোটিই তো দিয়েছো, আমি আরো দু কোটি লাগিয়ে দিচ্ছি, চলো সাত আর পাঁচে বারো কোটি হয়ে যাবে, কিন্তু যেটা লাভ্যাংশ যেটা উঠবে সেটা কিন্তু পার্সেন্টেজ আমি বুঝে নেব। তো এইগুলোই তো পজিটিভ দিক, জয়েন্ট ভেঞ্চার্স হওয়ার যে পজিটিভ দিকগুলো আমরা বলি, যত বেশি বাজেট তত ভালো এক্সিকিউশন। শাকিব ভাইয়ার এর পরবর্তীতে যে সিনেমাটা আসবে বরবাদ, জানতে পারা যাচ্ছে অনেক বড় বাজেটের ফিল্ম, আর সেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া চোখে আঙুল দিয়ে দর্শককে বুঝিয়ে দেবেন যে তিনি কিভাবে ছবিটাকে নিজে দেখেছেন আর কিভাবে তিনি দর্শকদের দেখাচ্ছেন, আর ওইভাবে ছবিটাকে দেখাতে গেলে কত টাকা খরচা হতে পারে সেই আইডিয়া আজকের ডেটে দাঁড়িয়ে সকল দর্শকদের আছে, কেউ আর বোকা নয়। সো আমি চাইবো বা Sarod Music Ventures team চাইবে শাকিব ভাইয়া যেমন বাংলাদেশ প্রোডাকশন হাউসের হাউস নিয়েও কাজ করবেন, ঠিক তেমনই বাংলাদেশ ইন্ডিয়া কোলাবোরেটেড হোক, বাংলাদেশ পাকিস্তান কোলাবোরেটেড হোক, যে কোনো দেশ যে কোনো দেশের সঙ্গে শাকিব ভাইয়া কোলাবোরেশনে আসুক, তাতে করে কি হবে, ছবির গুণগত মান আরো অনেক বাড়বে। এরপরে তো ডিপেন্ড করছে স্টোরি কি হবে, ডিরেক্টর কি হবে, সেগুলো তো আলাদা বিষয়, সে তো আলাদা ব্যাপার হয়ে গেল। বাট এটা খুব ভালো একটা খবর যদি এটা সত্যি হয়ে থাকে যে নেক্সট ইয়ার শাকিব ভাইয়া পাকিস্তানি একটি প্রোডাকশন হাউসের সঙ্গে কোলাবোরেশনে যাচ্ছেন, এটা একটা প্রচন্ড ভালো নিউজ। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।